নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও শুরু করার আগেই আপনাদের সকলকে জানাই শুভ কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের পূজারী মায়ের বুকে পা না দিলে পুজো সম্পূর্ণ হয় না, আরামবাগের রতনপুরের এক কালী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আরামবাগের রতনপুরের কালী পুজো একেবারে ভিন্ন ধরনের। এইরকম ব্যতিক্রমী পুজো আর কখনো দেখেননি। পূজারী মায়ের বুকে পা না দিলে পুজো সম্পূর্ণ হবে না, তাই নিয়ম মেনে পূজারী মায়ের বুকে পা তোলেন। এ এক তন্ত্র ও ভক্তির অপার মিশ্রণ, যা দেখতে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে মন্দির প্রাঙ্গণে। মায়ের বুকে পা, এই নিয়েও আছে একটি ঘটনা। একবার প্রাণ প্রতিষ্ঠা করার সময় দেবীর অঙ্গে পূজারীর পা লেগে যায়। পূজারী মনে মনে খুব কষ্ট পায়। তিনি তার পা ক্ষতবিক্ষত করতে থাকে। রাতে মায়ের স্বপ্নাদেশ দেন, আমি তো তোর মেয়ে, আমার গায়ে পা লেগেছে তাতে কি হয়েছে? আমার বুকে যদি তুই পা না দিস তাহলে আমার পুজো সম্পূর্ণ হবে না। তাই নিয়ম মেনে আজও মায়ের বুকে পা না দিলে পুজো সম্পন্ন হয় না। মাকে ক্ষমা চাওয়ার জন্য ধারালো কাচের ওপর নৃত্য করে পূজারী। বিশ্বাস হয়তো হবেন না আপনাদের যে পা থেকে এক ফোঁটাও রক্ত বেরোয় না। এই ঘটনার সাক্ষী হলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। বিজ্ঞানের যুগে আজও এই মন্দিরে ঘটে বহু আশ্চর্য ঘটনা, যা বাস্তব কল্পনার বাইরে। কালী পুজোর দিন মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়, বসে মেলা। দেবী কালীর সঙ্গে দেবী মনসা ও মা শীতলার পুজো হয়ে থাকে। এই মন্দিরে আসতে গেলে আরামবাগ থেকে 24 নম্বর রুটের যে কোনো বাসে চেপে সালেপুর রতনপুর কালী মন্দিরে নামলেই হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।